হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউজে বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে। প্রথমে একটা অর্গেন্ডি বাঙ্গি কালার দিয়ে শুরু করছি। দেখেন, এটা একটা আকাশি কালার থাকছে। এটা সেলোয়ারটা থাকছে সুতির ভিতরে, অন্যটা থাকছে সুতির ভিতরে। দেখেন, এগুলো একবারে অফার প্রাইজে থাকবে মাত্র ছয়শো টাকায়। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, পুরো জামায় সিকোয়েন্স করা আছে, সুতার কাজ প্লাস সিকোয়েন্স। সেলোয়ারটা দুই গজ চার গিরে থাকবে। এটা থাকছে ওড়না। দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা এসি কটনের ভিতরে প্রিন্টের উপরে কাজ করা। সেলোয়ারটা দেখেন, সেলোয়ারেও কাজ আছে এরকম। এটা ওড়না থাকছে, ওড়না দুই পাশে পার করে দেওয়া আছে। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা ঘিয়ে কালারের ভিতরে থাকছে। দেখেন, এটা জামা, এটা ওড়না, মাত্র ছয়শো টাকায়। এটা সাদার ভিতরে থাকছে, এটা এসি কটন কাপড়ের ভিতরে, অনেক সুন্দর কাজ, গর্জিয়াস কাজ। ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো পাঁচ হাত ওড়না থাকছে, পুরো ওড়নাতে কাজ করা থাকছে। এটা একটা পেস্ট কালার, এটাও সুতির ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। এটা একটা পেস্ট কালার থাকছে, ওড়না এটাও থাকছে সুতির ভিতরে, চিকেন কারি কাপড়ের। এগুলো মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটু অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে। এগুলো শুধু সামনে পাটে প্রিন্ট থাকবে, পেছন পাটে এক কালার। ওড়নাটা দেখেন কত সুন্দর, এগুলো থাকবে মাত্র ছয়শো টাকায়। এটা সুতির ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বার যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে, দেখেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। তাই আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা ঘিয়া কালারের ভিতরে থাকছে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, দেখেন কাপড় কোয়ালিটিগুলো এত ভালো, এত কম রেটে পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা সাদার ভিতরে থাকছে, চিকেন কারি কাপড়ের। অন্যটা দেখেন ভিতরে সিকোয়েন্স করা আছে। এটা একটা ক্রিম কালার, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা সাদার ভিতরে থাকছে, সাদার জামা সুতি থাকবে, ওড়না সুতি থাকবে, সেলোয়ারটা বাটার সিল্ক থাকবে। এটা একটা ডিপ ঘিয়া কালার, দেখেন সেলোয়ারটা সুতি, ওড়নাটাও সুতি। এটা সাদার ভিতরে থাকছে, সাদার ডিজাইন কয়েকটা আছে। এটার সেলোয়ারটা বাটার সিল্কের থাকছে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা হাফ সিল্কের ভিতরে পেস্ট কালার, দেখেন এটা থাকছে ওড়না, সেলোয়ারটা থাকছে সুতি। এটাও থাকবে ছয়শো টাকা। এই ভিডিও থেকে যেটা নেবেন ছয়শো টাকা। এটা থাকছে সুতির ভিতরে, কালারটা এত সুন্দর দেখেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা সুতি, সেলোয়ারটা থাকছে বাটার সিল্কের। এটা থাকছে ওড়না।
এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা একটা হাফ সিল্কের ভিতরে পেস্ট কালার। এটা দেখেন ওড়না, পুরো ওড়নাতে কাজ আছে, জামাতেও কাজ আছে, এটা হাতাতেও কাজ হবে, পুরো জামা এরকম আরি কাজ করে দেওয়া আছে। এটা থাকছে জর্জেটের কুসুম কালার, এটা জর্জেটের উপর থাকছে, ওড়নাটাও থাকছে জর্জেট। দেখেন একবারে সফট নরম জর্জেট থাকছে ওড়না, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর থ্রি পিস। এটা সেট, এটাও জর্জেটের ভিতরে থাকছে। এটাই আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।